Hey guys, আসসালামু আলাইকুম। সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকের এই ভিডিওটা হলো একটা সতর্ক, মানে একটা সতর্কমূলক বাণী। এই ভিডিওটা হলো একটা সতর্কবার্তা, যেটা গতকালকে আমার একজন পরিচিত ভাইয়ের সাথে ঘটে গেছে। তো যারা বাড়িতে যাবেন বা কোথাও যাওয়ার জন্য যখন রেডি হন, তাড়াহুড়া করেন, সব কিছুতেই যারা তাড়াহুড়া করেন, তাদের জন্য এই ভিডিওটা। যারা কোথাও যাইতে গেলে মানে খুশিতে আত্মহারা হয়ে তাড়াহুড়া করে নিজের জিনিসপত্র দিয়ে চলে যান, তাদের জন্য এই ভিডিওটা। তো গতকালকে আমার এক বাংলাদেশি ভাই বাড়ি যাওয়ার জন্য, মানে মালয়েশিয়া থেকে দেশে যাওয়ার জন্য মালয়েশিয়ার এয়ারপোর্টে গেছে। সে মালয়েশিয়া থেকে আমার এক পরিচিত ভাই টিকিট কেটে দিছে, প্লেনের টিকিট কেটে দিছে। সে বাড়ি যাওয়ার জন্য বাসে উঠছে, বাসে থেকে মালয়েশিয়ার এয়ারপোর্টে গেছে। এয়ারপোর্টে গিয়ে সে, আমরা অনেকেই পাসপোর্ট বহন করার জন্য, মানে পাসপোর্ট ক্যারি করার জন্য একটা ব্যাগ ব্যবহার করি, ছোট একটা ব্যাগ ব্যবহার করি, একটা ব্যাগ ব্যবহার করি। সেই ব্যাগের ভিতরে আমরা অনেক কিছুই রাখি, মোবাইল, পাসপোর্ট এবং কেউ, অনেকে স্বর্ণ গয়না বাড়িতে যাওয়ার সময় কিছু আত্মীয় স্বজনের জন্য স্বর্ণ গয়না কেনে, সেটা স্বর্ণ গয়না তার বুকিংয়ে দেওয়া যায় না, সেটা ওই ব্যাগের ভিতরে রাখে। তো এই ভাইটিও এই একই কাজ করছিল, ওই পাসপোর্ট ব্যাগের ভিতরে ছিল, একটা ব্যাগ নিয়েছিল, ব্যাগের ভিতরে পাসপোর্ট ছিল এবং পাসপোর্ট, কিছু টাকা পয়সা, কিছু স্বর্ণ গয়নাও ছিল। তো বাসে দিয়ে গেছে, দুইজন একসাথেই গেছে, মানে দুইজন একসাথে টিকিট কাটছিল, একসাথেই গেছে। গিয়ে একজন বাসের থেকে, মানে দুজনই বাস থেকে নেমে গেছে। তো ওই ভাইটি বাসে উইটা, বাসে ওঠার পরে তার কান্দের ব্যাগটা, মানে যেই ছোট ব্যাগটা ছিল, ব্যাগটা বাসের যে সামনের সিটের পিছনে যে ঝুলানোর মতো একটা হ্যাঙ্গার থাকে, ছোট ব্যাগটা ঝুলানোর মতো একটা হ্যাঙ্গার থাকে, ওই হ্যাঙ্গারের ভিতরে রাখছে। রাইখা ওই ভাইটি বাস থেকে নেমে গেছে। তাড়াহুড়া, মানে বাড়িতে যাবো এই খুশিতে খুশিতে বাস থেকে নেমে গেছে, ব্যাগটা বাসের ভিতরে রাইখেই। ব্যাগটা বাসের ভিতরে রাইখা যাওয়ার পরে যখন ইমিগ্রেশনে গেছে, তখন গিয়ে ওনার মনে হয়েছে, ওনার তো পাসপোর্ট নাই। তখন ওনার পাসপোর্ট যখন ইমিগ্রেশনে গেছে চেক ইন করার জন্য, তখন দেখে ওনার কাছে ব্যাগ নাই। তো ব্যাগ নেই, কই রাখছে, কই রাখছে, তখন তো মনে হয়েছে ব্যাগ তো বাসের সিটের পিছনে রাখছিল। তারপরে আর ওই ব্যাগটা খুঁজে পাওয়া যায় নাই কা। তো ওনারও আর বাড়ি যাওয়া হয় নাই, উনি ফিরে আসছে। রাত্রে অনেক ঘোরাঘুরি কইরাও বা মানে বাস কাউন্টারে যোগাযোগ কইরা ওই ব্যাগটার কোনো সন্ধান পাওয়া যায়নি। তো আপনারা যারা বাড়ি যাইবেন, তারা অবশ্যই এরকম আত্মহারা হইবেন না, মানে খুশিতে নিজের জিনিসপত্র যাতে সাথে করে না নিয়ে যাইতে পারেন, এই সতর্কটুকু থাকবেন।
মানে এত বেশি খুশি হওয়া ভালো না, বেশি খুশি হইলে এই যে এক দুর্ঘটনা ঘটে যায়। দেখেন, একটা ভাই বাড়িতে যাব, হয়তো 4-5 বছর পরে বাড়িতে যাইব, সে বাড়িতে যাওয়ার সময় এত খুশি ছিল যে পাসপোর্টের ব্যাগ গাড়িতে রাইখেই সে গাড়ি থেকে নাইমে গেছে গা। তো এরকম খুশি হয়ে জীবনের বারোটা বাজায় ফেলবেন না। যে যেখান থেকে যেখানেই চলাফেরা করেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। নিজের জিনিস, ব্যক্তিগত জিনিস সবসময় মানে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।